ধরেন আমার ২,০০০-২৫০০ টাকা আমার চালান আছে, আমি বেশি ৩,০০০, ৩,৫০০, ৩২০০ টাকা বেশি। আমার স্ত্রী বানায় দেয়, আমি আইনা খালি শুধু আমি বেশি। আমার জানা মতে আমি যে খাওয়াই কোনো দিনও কোনো খারাপ জিনিস কারো খাওয়াই না। আমার এটা যে মাল দেখতেছেন সব মাল ধরেন আমার ২,০০০-২৫০০ টাকা আমার চালান আছে, আমি বেশি ৩,০০০, ৩,৫০০, ৩২০০ টাকা বেশি, কোনো কোনো কমও বেশি, কিন্তু আল্লাহর রহমত আমি এটা দেওয়া আল্লাহ পাকের হিসাবে অনেক ভালো আছি। আমার স্ত্রী না থাকলে আমি এই ব্যবসাটা করতে পারতাম না, কারণ তার সহযোগিতায় আমি এই ব্যবসাটা করতেছি। আর এই ব্যবসাটা এমন একটা জিনিস, ধৈর্যটা এমন জিনিস, আমার স্ত্রীর এমন ধৈর্য, ঠিক আছে, আমি বারবার এই ব্যবসাটা আমি করতে চাই না, কিন্তু তারপর আমার স্ত্রী আমার এটা করাইছে। আর ইয়া সম্পূর্ণ সব ময় মশলা সব আমার স্ত্রী বানায় দেয়, আমার স্ত্রী বানায় দেয়, আমি আইনা খালি শুধু আমি বেশি। এই লাভটা দিয়ে মনে করেন দুইটা পোলাপান আছে, দুইটা পোলাপান নিয়ে আমি আল্লাহ দিলে আমার স্ত্রীর লেগা অনেক সুখে শান্তিতে আছি। দুইটা মা, একটা মেয়ে আছে ক্লাস 6-এ পড়ে, তার স্কুলে পড়াইতেছি, তার স্কুলে ভালো একটা স্কুলে, পাবলিক স্কুলে, dhaka উদ্যান পাবলিক স্কুলে পড়াইতেছি। এই ব্যবসার মধ্যে ব্যবসার মূল দল হলো যে সততা, আর হলো যে মানুষকে ভালো খাওয়ান। আমার জানা মতে আমি যে খাওয়াই কোনো দিনও কোনো খারাপ জিনিস কারো খাওয়াই না, কারণ আমার বাচ্চা খায়, আমি খাই, আমার ওয়াইফ খায়, যেহেতু আমার আত্মীয় স্বজন সব খায়। কারণ আমি চেষ্টা করি এই খাবারটা পারফেক্ট রাখার জন্য, কারণ সবাই, আমিও যেমন খাই, আমার বেলা তাদেরও বাচ্চা কাচ্চা আছে, তাদেরও ভালো খাওয়ানোর আছে। কারণ কোনো বাসি মাল বা কোনো কিছু খারাপ কোনো জিনিস আমি খাওয়াই না। তো এই ব্যবসার মধ্যে মা বাবার প্রতি মাসে আমি একটা খরচ দেই, যা পারি আমি ২,০০০ পারি, ৩,০০০ পারি, ৫,০০০ পারি, আমি যা পারি আমার মা বাবার আমি দেই। আমার বউ পোলাপান নিয়ে থাই, আবার এর ভিতরে আয় করার জন্য আমি আয় করে কিছু রাখি, সঞ্চয় করে এটার ভিতরে। কারণ এটা নিয়ে আমি এটা এই জন্য আমার ব্যবসাটা আমি মনে করেন যে এটাই আমার সব কিছু, এটাই আমার রিজিক।